ভূমির তথ্য অ্যাপে নানা রকম খতিয়ান বা রেকর্ড দেখার যে সমস্যা চলছিল, সেই সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি কিন্তু আজকে। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে WB land tools লিখে আপনারা সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর যেই অ্যাপ্লিকেশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে নতুন করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন, যেমন অন্যান্য অ্যাপে করতেন বা ওয়েবসাইটে করতেন। তারপর এখানে দেখতেই পাচ্ছেন খতিয়ান, তারপর plot map, information, citizen service, মৌজা ম্যাপ এবং জিআরএন সার্চ, রিসিপ্ট প্রিন্ট সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে। এবার আপনি খতিয়ান বা প্লট এই অপশানটিতে ক্লিক করে এখানে ইংরেজি, বাংলা, হিন্দি তিনটে ল্যাঙ্গুয়েজ রয়েছে। এখানে আপনারা যেটা খুশি আপনাদের পছন্দ মতো সিলেক্ট করবেন। তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর ব্লক, ব্লক সিলেক্ট করার পর মৌজা, মৌজা সিলেক্ট করার পর সাবমিট অপশানে ক্লিক করলেই এখানে খতিয়ান বা প্লট ম্যাপ অপশানটি চলে আসবে। এবার আমি এখানে প্লট ম্যাপ দিয়ে সার্চ করে আপনাদের দেখাচ্ছি। প্লট ম্যাপ একটি দিয়ে সার্চ করে সাবমিট করলেই আপনাদের সামনে নানা রকম তথ্য চলে আসবে এবং এই দেখতে পাচ্ছেন তথ্যটি এসে গেছে। এরপর দাগের ম্যাপ ক্লিক here অপশানে ক্লিক করে আপনি দাগের ম্যাপটিও, মৌজা ম্যাপটিও যে এলআর নকশা রয়েছে যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি এটা দেখতে পারবেন। আপনার মোবাইল স্ক্রিনেই আপনাদের সামনে চলে আসবে, দেখতেই পাচ্ছেন এখানে চলে এসেছে। তো ভিডিওটি ইনফরমেটিভ হলে আপনারা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.